Hello everyone, welcome to my channel. আজকে আমি review করব Gree inverter 1 ton AC। তো দেখতে পাচ্ছেন, এটি আমি ডিলার পয়েন্ট থেকে কিনছি। এটির মধ্যে ইনডোর আউটডোর, এটা হচ্ছে 1200 BTU মানে 1 টন, আর 2400 হচ্ছে 2 টন, 1800 হচ্ছে 1.5 টন। তো দেখতে পাচ্ছেন এটা ইউজার ম্যানুয়াল এবং হচ্ছে এখানে ওয়ারেন্টি আছে এবং আপনার হচ্ছে ওয়ারেন্টি কার্ড, তো সব কিছু এখানে আছে এবং রিমোট আছে, রিমোটের ব্যাটারি আছে সাথে। তো সব থেকে মজার বিষয়টা হচ্ছে এই এসিটাকে আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন বিশ্বের যে কোনো জায়গা থেকে। এখানে WiFi আছে এসিটাতে। তো আমি এটা মূলত সার্ভার রুমে লাগাবো, যার কারণে এটা আমি মোবাইল দিয়ে কন্ট্রোল করব। টেম্পারেচার আপ ডাউন এবং টাইমার সেট করা যায়, সব কিছুই করা যায় এটা দিয়ে। তো এই যে এখানে দেওয়া আছে কিভাবে ইনস্টলেশন করবেন। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, আমি এটা সেট আপ করে ইউজ করতেছি, খুবই ইজি। প্লে স্টোর থেকে গ্রি প্লাস অ্যাপ নামাইলেই জাস্ট ইজি সেট আপ, অন্য কিছু না এটা। বাট আপনার WiFi সিগন্যালটা স্ট্রং থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা মডেলটা, এটা 10 ইয়ার্স হচ্ছে ওয়ারেন্টি আছে। আর এটা প্রাইস খুব বেশি না, আমি যখন কিনছিলাম 53,000 বা 54,000 টাকা ছিল। তো এটার সাথে হচ্ছে 10 ফিট হচ্ছে আপনার পাইপ দেওয়া থাকে, 10 ফিট হচ্ছে ফিটিং পাইপ দেওয়া থাকে, আর এক্সট্রা লাগলে কিনে নিতে হয়। আর এটা হচ্ছে ইনডোর এবং আউটডোর খুবই ভালো। গ্রি সার্ভিসটা খুব বেশি ভালো, যার কারণে গ্রি এসি কেনা, লং টাইমের জন্য ইউজ করা এবং ইনভার্টার যেহেতু, সো এখানে সব ডিটেলস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনার ইনপুট আউটপুট এবং watt all over. Thank you.